Radha মেরি স্বামিনী और मैं राधे को দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে, জয় জয় গোপাষ্টমী মহা উৎসব কি। আজ হলো বৃন্দাবন ধামে গোপাষ্টমী মহা উৎসব। আজকের এই দিনেই শ্যামসুন্দর কৃষ্ণ গাভীদের পালন করার অনুমতি পেয়েছিল। কৃষ্ণ আজকের এই দিনেই গাভীদের পালন করা শুরু করেছিল, তাই আজকের দিনকে বলা হয় গোপাষ্টমী। আর এই গোপাষ্টমীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে গোপাষ্টমীর কথামৃত শ্রবণ করব। গোপাষ্টমীর মধুর লীলা রয়েছে। আজকের এই দিনে রাধারানী গোপরূপ ধারণ করেছিল। রাধারানীর চরণ দর্শন করা যায়। ভগবান কৃষ্ণ কিভাবে আজকের দিনে গোচরণ লীলা শুরু করেছে, এই সকল মধুর ব্রজলীলা কথা আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, এই পবিত্র বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন, কেননা আমাদের জীবনের একমাত্র শান্তি লাভের উৎস হলো ভগবানের কথামৃত শ্রবণ করা। ভগবানের কথা বিনা আমরা আর কোথাও আনন্দ পেতে পারি না। যদি আমরা এই জীবনে পরম শান্তি চাই, তাহলে ভগবানের এই কথাগুলি শ্রবণ করা উচিত, বিশেষ করে ব্রজলীলা কথা। বৃন্দাবন লীলাই আমাদের জীবনের আনন্দের উৎস, কেননা ভগবান এই লীলাবিলাস করে আমাদেরকে এই সংসার থেকে উদ্ধার করে ভগবানের নিত্যধাম প্রদান করার জন্য। তো শ্রীমদ্ ভাগবতমে এই মধুর গোপাষ্টমী লীলা বর্ণিত রয়েছে। ব্রজ বৃন্দাবনের নিয়ম হলো, যখন রাখাল বালকেরা পাঁচ বছরের হয় তখন থেকে গাভীদের পালন করার অনুমতি পায়। তো পাঁচ বছরের আগে কৃষ্ণ আর কৃষ্ণের সখারা গাভীর বাছুরদের পালন করত। যখন কৃষ্ণ পাঁচ বছরে পূর্ণ হলো, তখন কৃষ্ণ আর কৃষ্ণের সখাদের গাভীদের পালন করার অনুমতি পাওয়ার কথা ছিল। এটা হলো বৃন্দাবনের নিয়ম। তো শ্যামসুন্দর কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব আমরা কখন পালন করি? ভাদ্র মাসে। তো ভাদ্র মাসে কৃষ্ণের জন্ম হয়েছে, জন্মাষ্টমী। আর জন্মাষ্টমীর দিন কৃষ্ণ পাঁচ বছর পূর্ণ হলো। তো পাঁচ বছর পূর্ণ হলে কৃষ্ণের গাভীদের পালন করার অনুমতি পাওয়ার কথা ছিল, কিন্তু সেই জন্মাষ্টমী হয়েছে ভাদ্র মাসে। তারপর এই কার্তিক মাসে আজকের এই গোপাষ্টমীর দিন কিভাবে কৃষ্ণ গাভীদের পালন করার সুযোগ পেল? কেনই বা এই আড়াই মাস দেরি হলো? কৃষ্ণের তো ভাদ্র মাসে জন্মাষ্টমীর দিনই গাভীদের পালন করার অনুমতি পাওয়ার কথা ছিল, কিন্তু এই দেরি কেন? এই আড়াই মাস কেন দেরি হলো? কার্তিক মাসের অষ্টমীর দিনে কেনই বা কৃষ্ণ গাভীদের পালন করার সুযোগ পেল? এই আড়াই মাসে কি লীলা হয়েছিল বৃন্দাবনে, সেই মধুর লীলা কথা আমরা শ্রবণ করব। অনেক রহস্য রয়েছে, অনেক গোপনীয় তত্ত্ব রয়েছে, তাই তো মন দিয়ে কথাগুলি শ্রবণ করা উচিত। তো গোবিন্দ কৃষ্ণ আজকের এই দিনে বৃন্দাবনের ঠিক এই স্থানে এই স্থান হলো বৃন্দাবনের টের কদম। আর টের কদমের এই স্থান থেকে গাভীদের পালন করার সুযোগ পেয়েছিল। গাভীদের পূজা হয়েছিল, বিশেষ করে অনুষ্ঠান হয়েছিল নন্দগ্রামে। শ্যামসুন্দর কৃষ্ণের এই আড়াই মাস দেরি হওয়ার কারণ এখন আমরা জানব। প্রথমত মা যশোদা আর নন্দ মহারাজ একদমই রাজি হয়নি, কেননা তার কানহা কৃষ্ণকে খুব ভালোবাসত। মা যশোদা কৃষ্ণের জন্য খুব চিন্তা করত যে আমার কানহা খুব ছোট, আমার কানহার চরণ খুব কোমল, আর এত কোমল চরণ যখন বৃন্দাবনের অরণ্যে যাবে তখন বৃন্দাবনের বনে অনেক কাঁটা রয়েছে এবং অনেক পাথরের কণা রয়েছে, তার সঙ্গে কৃষ্ণের চরণের সঙ্গে লেগে কৃষ্ণের আঘাত পাবে, কৃষ্ণের খুব কষ্ট হবে। তাই তো মা যশোদা আর নন্দ মহারাজ রাজি হয়নি, কৃষ্ণকে কোনোভাবেই তারা বড় গাভীদের পালন করার অনুমতি দিচ্ছিল না। তখন আর কি করবে কানহা আর বলরাম, কৃষ্ণ আর বলরাম দুজনে মিলে মা যশোদা আর নন্দ মহারাজকে রাজি করার চেষ্টা করেছিল। এই আড়াই মাস পর্যন্ত তারা প্রতিদিন মায়ের কাছে গিয়ে বলতো, মা দেখো আমি কত শক্তিশালী হয়েছি, আমার হাতগুলি দেখো, দেখো আমি কত বড় হয়েছি, এখন আমি গাভীদের পালন করতে পারবো, তুমি চিন্তা করো না। কিন্তু মা যশোদা রাজি হয় না। এভাবে প্রতিদিন এই লীলা চলছিল। তখন ওই কথা গাভীদের কর্ণে পৌঁছেছে, কৃষ্ণ আমাদের নিয়ে বনে গিয়ে গোচরণ লীলা করতে চায়, কিন্তু মা যশোদা আর নন্দ মহারাজ যেতে দিতে চায় না। কেন না কৃষ্ণের কষ্ট হবে। আর কৃষ্ণকে মা যশোদা বলেছিল, কৃষ্ণ তুমি যেতে পারো একটি শর্তে, তোমাকে পাদুকা পরতে হবে, তুমি পাদুকা পরে যাও। কৃষ্ণ বলল, না মা, আমি হলাম গোপাল, গাভীদের পালক, গাভীরা হলো আমার প্রভু, আমার প্রিয় গাভীরা খালি পায়ে থাকবে আর আমি পাদুকা পরে যাব তা কখনো হয় না। যদি তুমি আমার এই নবলক্ষ গাভীকে পাদুকা দিতে পারো তাহলে আমি পাদুকা পরব। তো কৃষ্ণ কোনোভাবেই রাজি হয়নি, মা যশোদা কোনোভাবেই কৃষ্ণকে রাজি করতে পারেনি এবং শেষ পর্যন্ত এই কথাগুলি গাভীদের কর্ণে গিয়েছে। তো গাভীরা যখন শুনেছে কৃষ্ণ আমাদের নিয়ে গোচরণে যেতে চায়, কিন্তু এই সমস্যা দাঁড়িয়েছে, তখন গাভীদের বাধা ছিল গোশালায়, কিন্তু গাভীরা সেই দড়ি থেকে ছুটে বৃন্দাবনের অরণ্যে ছুটে গিয়েছে। সমস্ত গাভীরা, নবলক্ষ গাভী, নবলক্ষ গাভী গিয়ে বৃন্দাবনের সমস্ত পাথরের কণা এবং যা কিছু ছিল কৃষ্ণের চরণে লেগে আঘাত পাওয়ার মতন, সেই সব কিছু গাভীরা তাদের চরণ দিয়ে, তাদের খুর দিয়ে একদম নরম কোমল করে দিয়েছে। তাই তো বৃন্দাবনে আমরা দেখতে পাই বৃন্দাবনের ব্রজধুলি, এই ব্রজধুলি গাভীদের চরণ থেকে হয়েছে। গাভীরা তাদের চরণ দিয়ে এত কোমল বৃন্দাবনের ব্রজধুলিকে বানিয়েছে। যত পাথরের কণা ছিল যা কিছু শক্ত ছিল কৃষ্ণের পায়ে লেগে ব্যথা লাগতে পারে, তা সব কিছু তাদের চরণ দিয়ে একদম নরম কোমল করে দিয়েছে। ব্রজ রজ আমরা দেখতে পাই এত কোমল, এই গাভীদের চরণের দ্বারা হয়েছে। এভাবে গাভীরা বৃন্দাবনের সমস্ত ধুলাকে কোমল নরম বানিয়েছে যেন কৃষ্ণ আর বলরামের চরণে আঘাত না লাগে। আর তারপরে ফাইনালি আজকের এই দিনে বৃন্দাবনের এই স্থানে গোপ পূজা হয়েছিল। গোচরণে যাওয়ার আগে সকালে গোপ পূজা হয়েছিল। আর সেই দিন রাধারানী আর গোপিকারাও এসেছিল। আর গাভীরা কি করে সাধারণত তাদের গোবর এবং তাদের গোমূত্র ওই স্থানে ত্যাগ করে। তো ওই গোপ পূজার সময় ওই স্থানে রাধারানী আর গোপিকারা গাভীদের গোময় আর গোমূত্রকে পরিষ্কার করেছিল। আর তখন গোপিকারা তাদের যে গোপী ড্রেস কাপড়কে একটু উপরে তুলেছিল, আর তখন গোপিকাদের চরণ দেখা গিয়েছিল। এ হলো একটি লীলা। আরেকটি লীলা আছে, এর পরে বলবো আমরা যে কিভাবে রাধারানী আর গোপিকাদের চরণ দর্শন করা যায় আজকের এই দিনে। তো এভাবে অনেক সুন্দরভাবে এই স্থানে গোপ পূজার আয়োজন করা হয়েছিল। আর সেই গোপ পূজা সম্পন্ন হওয়ার পরে কৃষ্ণ গাভীদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে গিয়েছিল আজকের এই দিনে গোচরণ লীলা করার জন্য। আর এভাবে কৃষ্ণ আর বলরাম সখারা অতি আনন্দের সঙ্গে প্রথমবারের মতন গাভীদের নিয়ে বৃন্দাবনের বনে গিয়ে অনেক অনেক আনন্দ করেছে। মধুর শ্যাম সুন্দর কৃষ্ণের এই লীলা শাস্ত্রে বর্ণিত রয়েছে। গাভী হলো খুব প্রিয়, কৃষ্ণের খুব প্রিয় গাভী। তাই তো বলা হয় নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিত্যায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণ ব্রাহ্মণ আর গাভীদের খুব ভালোবাসে। তাই তো গাভী গাভী এতই পবিত্র, গাভীর মধ্যে তেত্রিশ কোটি ডেমিগড বাস করে। তাই গাভীর যদি কেউ সেবা করে, আমরা যদি গাভীদের সেবা করি তাহলে ভগবানের খুব প্রিয় হতে পারি। গোলক বৃন্দাবনে কৃষ্ণ কি করে না গাভীদের পালন করে। তাই তো কৃষ্ণকে বলা হয় গোপাল। আর এই গোপালকে সন্তুষ্ট করার একমাত্র উপায় গাভীদের পালন করা এবং গাভীদের সেবা করা। গোমাতাদের সেবা করে আমরা কৃষ্ণকে প্রসন্ন করতে পারি আর সমস্ত ভাগ্য লক্ষ্মী খুলে যায়। কেউ যদি গাভীদের সেবা করে তার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকে না, এমনকি রোগমুক্ত হতে পারে। যদি কেউ গাভীর সেবা করে তাহলে সে রোগমুক্ত হতে পারে আর সমস্ত ঐশ্বর্য, সমস্ত সুখ শান্তি প্রাপ্ত হতে পারে গাভীর সেবার মাধ্যমে। গাভী হলো ভগবানের খুব প্রিয়। আর সেই গাভীদের নিয়ে কৃষ্ণ বৃন্দাবনের অরণ্যে গিয়েছে লীলা করার জন্য। আর বিকালবেলা কৃষ্ণ গোচরণ লীলা সমাপ্ত করে যখন ফিরে আসে, ওই সময়কে বলা হয় গোধূলির সময়। কেনই বা গোধূলি বলা হয়? এর একটি সিদ্ধান্ত রয়েছে, গাভীদের খুরের দ্বারা যে ধুলা আকাশে উড়ে আর ঠিক সূর্য ডোবার আগে ওই সময়কে বলা হয় গোধূলির সময়। যেহেতু গাভীরা গোচরণ লীলা করে ফিরে আসে আর গাভীদের চরণের ধুলা আকাশে ওড়ে বৃন্দাবনের, তাই ওই পবিত্র সময়কে বলা হয় গোধূলির সময়। ঠিক সূর্য ডোবার একটু আগে ওই সময়কে বলা হয় গোধূলির সময়। আর শাস্ত্রে বর্ণিত রয়েছে এই সময় অতি পবিত্র, যা কিছু করা হয় গোধূলির সময় সেটাই পবিত্র হয়। কেননা কৃষ্ণ এই সময় গাভীদের নিয়ে ফিরে আসে গোচরণ লীলা করে। তাই গোধূলির সময় আমরা যা কিছু করব সেটা পবিত্র হয়ে যায়। গোধূলির সময় কখনো অপবিত্র হয় না, গোধূলির সময় সব সময় পবিত্র হয়। তাই কৃষ্ণ এভাবে মধুর লীলা করেছে বৃন্দাবনের বিভিন্ন অরণ্যে। একবার শ্যামসুন্দর কৃষ্ণ আর রাধারানীর বিরহে খুব কাতর হয়ে বসেছিল। রাধারানীর কথা খুব মনে পড়েছিল। রাধারানী সেই সময় যাবটে ছিল তার শ্বশুরবাড়ি। তো শ্যামসুন্দর কৃষ্ণের একজন সখা রয়েছে সুবল। আর ওই সুবল সখাকে বলল, একবার তুমি রাধারানীর কাছে গিয়ে আমার কথা বলো। আর এই সুবল সখাকে না চন্দ্রাবলীর ভাই। চন্দ্রাবলী রাধারানীর একজন সখী। রাধারানীর পরের স্থান যার, তার নাম হলো চন্দ্রাবলী। আর এই চন্দ্রাবলীর ভাই হলো সুবল সখা। আর এই সুবলকে কৃষ্ণ পাঠিয়েছিল যাবটে। তো সুবল এভাবে যাবটে গিয়ে একটি লীলা করেছিল, গাভীকে খোঁজার লীলা। আর জটিলা কুটিলা বলল, সুবল তুমি এখানে কি করছো? তো সুবল বলল, আমার একটি গাভীর বাছুর হারিয়ে ফেলেছি, দেখো তাকে খুঁজতে খুঁজতে আমি প্রায় লাল হয়েছি। আর তখন জটিলা বলল, যাও তুমি ঘরের মধ্যে গিয়ে রাধারানীর থেকে জল পান করো, রাধারানীর হাতের জল পান করে তোমার ক্লান্তি দূর করো, কিন্তু তুমি তাড়াতাড়ি চলে আসবে। আমি জানি তোমার সখা কৃষ্ণ তোমার আশেপাশে কোথাও রয়েছে, তাই তুমি কোনো কথা বলবে না, জল পান করে চলে আসবে। সুবল বলল, ঠিক আছে। সুবল সখা ওই ঘরের মধ্যে গিয়ে রাধারানীকে বলল, রাধা, কৃষ্ণ তোমার বিরহে খুব কাতর রয়েছে, তোমার সঙ্গে মিলিত হতে চায়। তো তোমাকে আমি বলছি, তুমি কি করো, তুমি আমার রূপ ধারণ করো, এভাবে গোপের রূপ ধারণ করো, রাখাল বালকের রূপ ধারণ করো, আর ঠিক আমার মতন এভাবে সেজে এই গাভীর বাছুরটিকে কোলে নিয়ে তুমি বেরিয়ে যাও। আর যখন জটিলার সামনে থেকে যাবে, আর তখন তুমি তার সামনে মুখ না দেখিয়ে গাভীকে দেখিয়ে চলে যাবে, কেননা আমি যে রূপে রয়েছি জটিলা মনে করবে যে এটা সুবল। তাই তুমি কোনো কথা বলবে না। যখন বলবে তোমার গাভীকে তুমি পেয়েছো, তুমি বলবে হুম, এরকম বলে তুমি চলে যাবে কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য, আর আমি এই দিক থেকে বেরিয়ে যাব। এভাবে সুবল সখার রূপ ধারণ করে রাধারানী কৃষ্ণের সঙ্গে মিলিত হয়েছিল, আর রাধারানী গোপ সখার রূপ ধারণ করেছিল, আর গোপিকারাও গোপ সখার রূপ ধারণ করেছিল। তাই তো আজকের এই দিনে গৌড়ীয় বৈষ্ণব মাতাজিরা যারা কৃষ্ণ লীলাকে খুব ভালোবাসে, ভগবানের লীলাকে হৃদয়ে ধারণ করতে চায়, সেই সকল মাতাজিরা আজকের এই দিনে গোপ বালকের রূপ ধারণ করে, ধুতি কুর্তা পরে তারা গোপের রূপ ধারণ করে। তাই তো আজকের এই দিনে রাধারানীর চরণ দর্শন করা যায়। শ্রী বৃন্দাবন ধামে কৃষ্ণ বলরাম মন্দিরে আজকের এই দিনে আর রাধারানীর চরণ দর্শন হবে। তো বৃন্দাবন ধামে শ্রীমতী রাধারানীর দুর্লভ চরণকে আজকের এই দিনে দর্শন করা যায়, কেননা রাধারানী আজকের দিনে ধুতি পরেছিল। তো এভাবে এই একটি লীলা হয়েছিল, মধুর লীলা। তো গোবিন্দ কৃষ্ণ বৃন্দাবনের এই টের কদমে কদম গাছে উঠে বাঁশি বাজাতো, আর সেই বাঁশির সুরে গাভীরা গাভীরা এদিকে ওদিকে বিভিন্ন বনে যখন থাকতো, সেখান থেকে কৃষ্ণের কাছে এই স্থানে এসে পৌঁছে যেত। কৃষ্ণ সেই বাঁশির সুরে গাভীদের ডেকে নিয়ে আসতো এবং এই স্থানে কৃষ্ণ রাধারানীকে ইশারা দিত। তাই এই স্থানের নাম হয়েছে টের কদম। রাধারানীকে ইশারা দিত কদম গাছে উঠে। অতি মধুর দুর্লভ স্থান বৃন্দাবনের এই টের কদম। এখানে অনেক মধুর লীলা রয়েছে। তো আজ আমরা এই পবিত্র গোপাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধাম, যে সকল স্থানে কৃষ্ণ এই গোচরণ লীলা করেছে সেই স্থানকে দর্শন করতে করতে ভগবানের এই মধুর গোপাষ্টমীর লীলা কথা শ্রবণ করলাম। প্রিয় ভক্ত, আপনারা বাড়িতে কি করবেন, আমাদের কি করণীয়? সকলে আজকের দিনে গোমাতার সেবা করুন। প্রতিটি দিনই আমাদের গাভীদের সেবা করা উচিত, কিন্তু বিশেষ করে আজকের দিনে গাভীদের সেবা করা একান্তই কর্তব্য। কৃষ্ণের কৃপা লাভ করার জন্য, ভগবানের কৃপার জন্য কি করা উচিত না, ব্রাহ্মণ আর গাভীর সেবা করা উচিত। ব্রাহ্মণদের সেবা করা উচিত আর গাভীদের। তো গাভীদের সেবা করুন, তাদেরকে নিজের হাতে কিছু খাবার প্রদান করুন, গাভীর কাছে গিয়ে কিছু সময় বসে ভগবানের নাম জপ করুন, গাভীর শ্রী অঙ্গে হাতকে রেখে তাদেরকে সেবা করুন। এভাবে আমাদের হাতের অশুভ রেখা পরিবর্তন হতে পারে গাভীর গায়ে হাত রাখার মাধ্যমে। যদি আমাদের হাত গাভীর গায়ের উপরে রাখি, তাদেরকে সেবা করি, তাহলে আমাদের হাতের খারাপ রেখাগুলি নষ্ট হয়ে যায়। এভাবে রয়েছে গাভীর মহিমা, অনেক অনেক মহিমা গোমাতার সেবা করার। তাই তো প্রিয় ভক্ত, গাভীদের সেবা করুন আর গোমাতার কৃপা লাভ করুন, ভগবানের কৃপা লাভ করুন। আপনাদের সকলকে গোপাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।